তারপর এসো হাই তুলি, শিরদাঁড়াগুলো খুলে রাখি। আগুনে সেঁকে নিতে হবে আবার, চিতার আগুন নেভেনি এখনো। তারপর নিজেদের কাজগুলো সেরে ফেলি। সংসার, হেঁসেল, অফিস কাছারি, স্কুল কলেজ, রোজানামচায় দে ছুট। শুধু আগুনে থাকুক শিরদাঁড়া। মাঝে মাঝে খবর নিতে হবে, কেমন আছে তিলোত্তমার তিলোত্তমা, কেমন আছে শহর আঁকড়ে ধরে, অন্ধকারে মারছে নাকি আরও। তারপর ওই ফানুস জীবন, ঠুনকো এখন সব। ধোয়া উঠা ভাতে ঝোল আর ঝালে অম্বলি সম্বল, ভাত ঘুম আর রাত ঘুমে শুধু দুঃস্বপ্নের ভোর। আচ্ছা, তিলোত্তমার মায়ের ঘুম আসে? তিলোত্তমা কি মায়ের পাশে ফিরে আসে? ভাবছি যখন বুকের ভেতর রক্ত ঝরে, গলার কাছে জমাট বাঁধা কান্নাগুলো প্রতিবাদের আগুন জ্বালে।